আসসালামু আলাইকুম। একটা কথা আছে, অবাগা যেদিকে তাকায় নদীও শুকিয়ে মরুভূমি হয়ে যায়। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়েছে সেই অবস্থা। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি যখন একে একে সব কিছুতেই ব্যর্থ হতে যাচ্ছিলেন, কিন্তু তার ব্যক্তিগত অর্জন কিন্তু তিনি প্রধান উপদেষ্টা পদ বহাল থেকেও কমতি নেই। তিনি যেখানেই যাচ্ছেন সেখান থেকে একটি ডিগ্রি নিয়ে আসতেছেন, সেই ডিগ্রি আনার জন্য তিনি আবার রাষ্ট্রীয় সফর ঘোষণা করছেন। এখানে কিন্তু তার কোনো কমতি নেই। তার নিজের নামে প্রতিষ্ঠান খোলা, সেখানেও তার কোনো কমতি নেই। তার নিজের কর মকুব করে দেওয়া, এককালীন কর মকুব করে দেওয়া, তারপর আবার আগামী 5 বছরের জন্য কর মকুব করে দেওয়া, সেখানেও তার জুড়ি মেলা বা। কিন্তু তার সকল ব্যর্থতা শুধুমাত্র এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। এত গোটা করে বিনিয়োগ সম্মেলন করলেন, সেটিকে ইতিহাসের সেরা বিনিয়োগ সম্মেলন বললেন, একেবারে চৌধুরী আশিককে দেশপ্রেমিক ঘোষণা করলেন, বীর সন্তান বানালেন, সেখানে কাজের কাজ কিছুই হলো না, ফলাফল লবডঙ্কা। তারপর অবশ্য এই ডক্টর Muhammad Yunus গত এক বছর থাকাকালীন সময় কোনো দেশের রাষ্ট্রপ্রধানরা বাংলাদেশে সফর করেননি। সেই পূর্ব তিমুর দেশের যেই রাষ্ট্রপ্রধান ছিলেন তার ছাড়া, কারণ তিনি তার বন্ধু মানুষ, একসাথে নোবেল পেয়েছেন, তাই তিনি বাংলাদেশের রাষ্ট্র সফরে এসেছিলেন তার বন্ধুত্ব রক্ষার জন্য। এতে কিন্তু বাংলাদেশের কোনো লাভ বা ক্ষতি কিছুই হয়নি, হয়তো কিছু রাষ্ট্রীয় টাকা খরচ হয়েছে। এছাড়াও ওই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী একদিনের সফরে বাংলাদেশে এসেছিলেন, সেখানেও নাকি তার বিমানের তেল নেওয়াকে কেন্দ্র করে তার এই যাত্রা বিরতিটা হয়েছিল। কিন্তু গোটা করে যেটি বলা হয়েছিল যে ডক্টর Muhammad Yunus এই বাংলাদেশে প্রধান উপদেষ্টা হওয়ার পরই ইটালির প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করবেন, সেটি এই 2025-এ আগস্ট মাসের শেষের দিকে হওয়ার কথা ছিল, সেটিও আজ জানিয়ে দিল তিনি আর বাংলাদেশ সফরে আসছেন না। বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে বলা হচ্ছে তিনি শুধু বাংলাদেশি না, তিনি বাংলাদেশ থেকে আরও যে কয়েকটি দেশে যাওয়ার কথা ছিল তিনি তার পুরো সফরটি নাকি বাতিল করেছেন। ইউরোপে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যে অস্থিতিশীলতা অবস্থা সৃষ্টি হয়েছে তার জন্য। আরে ভাই, রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ, এটা কি আজ থেকে? এটা বহুত আগে থেকে। ট্রাম্প এখন এই যুদ্ধ বন্ধ করার জন্য কয়দিন আগে পুতিনের সাথে মিটিংও করলেন আলাস্কায়, এটা আমরা বিশ্ববাসী সবাই জানে। আরও একটি মিটিং হওয়ার কথা রয়েছে এবং জেলেনস্কির সাথেও এককভাবে বসেছিলেন ট্রাম্প, কিভাবে এই যুদ্ধটা বন্ধ করা। তাহলে নতুন করে আশঙ্কাটা কোথায়? হ্যাঁ, নতুন করে একটা আশঙ্কা থাকতে পারে যে ভারতকে অতিরিক্ত শুল্ক হার চাপিয়ে দিয়ে এই দক্ষিণ এশিয়ায় ভারত, চীন, রাশিয়া যে একত্রে হয়ে গেছে সেইটা নিয়ে একটা উদ্বেগ থাকলেও থাকতে পারে। সেই উদ্বেগ যদি সেটা ইটালির প্রধানমন্ত্রী সেই কারণে যদি তার সফর বাতিল করে দেয়, তাহলে বাংলাদেশের কতটুকু টেনশন হওয়ার কথা? কারণ আমরা তো জানি যে বাংলাদেশের যে যারা এই প্রেস বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করছেন তারা কি পরিমাণ মিথ্যা বলে তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছিলাম ডক্টর Muhammad Yunus যখন যুক্তরাজ্য সফরে গিয়েছিলেন, তখন তার প্রেস সচিব বলেছিলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী নাকি কানাডা সফরে গিয়েছিলেন, সেই জন্য তার সাথে দেখা হয়নি। কিন্তু অথচ তিনি ওই যুক্তরাজ্যেই ছিলেন, থেকে তার সাথে ফোনেও কথা বলেন। কি একটা অবস্থা, আবার বুঝতে পারছেন? অবাগা যেদিকে তাকায় নদীও শুকিয়ে মরুভূমি হয়ে যায়। বর্তমান এই পরিস্থিতি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। আল্লাহ পাক সকলকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।